তো আমরা চলে এসেছি বন্ধুকে রাখতে, পিপলা স্ট্যান্ডে আছি, গাড়ি একটাও নেই।
Hello guys, welcome to my another vlog. আপনারা কেমন আছেন? I hope আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো গাইস আবার একটি নতুন ব্লগের সাথে চলে এসেছি, ভিডিওটি দেখবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের এখানে রাস পুজো হচ্ছে, একটা বিশাল বড় মেলা, তো ওটাই ব্লগ করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তারাও আমার ব্লগে থাকবে এবং ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখতেই পাচ্ছেন গাইস চারিদিকে এরকম এখানে ফটো তোলার জন্য এখানে ভিউ পয়েন্ট রেখেছে, দেন চারিদিকে এখানে একটা দোলনা রেখেছে। দেন খুব সুন্দরই প্যান্ডেলটা করেছিল, চারিদিকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, দোকান বসেছিল অনেকগুলো, দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক দোকান ছিল, খাবারের দোকান ছিল, অনেক ভিড়, অনেক ভিড় ছিল অবশ্য। তিন দিন ব্যাপী এই পুজোটা হয়, এই মেলাটা হয়, তো ভিড় ভালোই ছিল গাইস, তিন দিনই ভালো ভিড় ছিল, তো ভালো লেগেছিল। এই তীরের মাধ্যমে যে মানুষটা এখানে পড়ে আছে, এই মানুষটার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, আমরা এখন বন্ধুরা মিলে চলে এসেছি দোকানে রোল ফুচকা এগুলো খেতে। তো এখানে আমার বন্ধু রোল নিয়ে দাঁড়িয়েছিল, একটু আগে ফুচকা খেলাম, ওটার ভিডিও করতে পারিনি।
একটু রোলটা দেখে দে।
তো আমরা এখন রোল নেওয়ার জন্য অপেক্ষা করছি। এই যে গাইস, আমি এখানে রোলের জন্য অপেক্ষা করছিলাম, এখন প্রচণ্ড ভিড় ছিল তার জন্য। আর আমার বন্ধুকে বললাম আমার একটু ভিডিও করে দে আর চারিদিকে একটু দেখিয়ে দে, তো ভিডিও করে দিয়েছিল।
গাইজ এখন চলে এসেছি পিপলা স্ট্যান্ডে। ওই বন্ধুটা এসেছিলো যোগীলাল থেকে, বারদুয়ারের ওদিকে আরো দূরে গ্রাম আছে ওখান থেকে। তো এখন আমরা এখানে আসতে এসেছি, টোটো ধরাতে এসেছি, দেন আমরা আবার ওখানে ঘুরবো। রোহিত, শো your face. আমার সাথে এসেছে শুভজিৎ। তো আমরা চলে এসেছি বন্ধুকে রাখতে, পিপলা স্ট্যান্ডে আছি, গাড়ি একটাও নেই ভাই, এক চারিদিকে দেখে যাচ্ছে গাড়ি নেই। এবার ও ভাবছে কিভাবে যাবে, তো আমরা অপেক্ষায় রয়েছি, কোনো না কোনো গাড়ি পাবোই। তো দেন দেখা যাক কি হয়, আমরা এখানে ওয়েট করছি পুরো রাস্তায়।
তো আমরা গাইস টোটোর জন্য এদিক থেকে ওদিকে যাচ্ছিলাম, আমরা কখন যে টোটো পাই কখন যে টোটো পাই। ও প্রচণ্ড দূর থেকে এসেছিলো, আবার অনেক রাতও হয়ে গেছিলো, তো যত তাড়াতাড়ি টোটো পেতাম ততই ভালো হতো, ও তাড়াতাড়ি বাড়ি যেত। গাইজ আমরা ওকে রেখে চলে এসেছি, ও টোটো পেয়ে গেছিলো, দেন ও বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছে। দেন আমরা আবার ওখান থেকে আসলাম, আমরা দুই বন্ধু ঘুরছিলাম। তো পিপলাতে দুটো রাস পুজো ওঠে, একটা হচ্ছে এখানে আর একটা এর আগেরটাতে, তো দুটোতেই খুব ভালো হয়েছিল, ওটারই ভ্লগ করছি। এই যে এটা হচ্ছে প্রথম রাস পুজোর প্যান্ডেলিংটা, খুব সুন্দর হয়েছিল, দুটোই খুব সুন্দর হয়েছিল। তো আমি তখন ভিডিও করেছি, এখন তার জন্য ভিডিও করছি।
Two thousand years later.
তো গাইজ অনেক রাত্রি হয়ে গেছিলো, তো আমরা প্রচণ্ড ঘুরলাম, দেন ভাবলাম আর থেকে লাভ নেই, বাড়ি যাওয়ার জন্য রওনা দিতে হবে। তো আমার তো বাড়ি পাশেই, তো শুভজিৎকে একটু দূরে যেতে হতো, যেহেতু ওর বাড়ি একটু দূরে আছে। তো গাইজ পুরোটা দেখালাম, ভালো লাগলে লাইক করবেন, bye. Don't forget to follow my page.